Aparajita কিংবা নীলকণ্ঠ, আমরা যেই নামেই চিনি না কেন, এই ফুলটি বাড়িতে থাকলে যেমন বাড়ির সৌন্দর্য অনেকাংশ বাড়িয়ে দেয়, ঠিক তেমনি এই ফুল গাছটা যদি আমাদের বাড়িতে থাকে তাহলে আমাদের দেহের অনেক রোগ বালাই দূর করার ঔষধও বটে। বিশ্বের মানুষের কাছে অতি পছন্দনীয় একটা চা ব্লু টি। তো সেই ব্লু টিটা কী কী উপকারিতা আছে আর কিভাবে তৈরি করা হয় সেই প্রসঙ্গে আজকের ভিডিওতে আমি কথা বলবো। সাধারণত আমরা এই ফুল গাছটাকে Aparajita কিংবা নীলকণ্ঠ নামেই চিনি। আর এই ফুলগুলো যখন ফোটে বাড়ির মধ্যে আলাদা একটা সৌন্দর্য নিয়ে আসে, অনেক বেশি সুন্দর লাগে এই ফুল গাছগুলো দেখতে। এটা সিমের মতন একবারে পুরো ছড়িয়ে থাকে আর অনেক অনেক ফুল ফোটে। এটা সাধারণত বর্ষাকালের ফুল, তো সব সিজনই একটু একটু ফোটে আর কি। তো আজকে এই ফুল গাছটির থেকে আমি ফুল নিয়ে তারপর চা তৈরি করব। এই চাটা দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতেও ঠিক অতটাই মজা। আপনি যদি একবার বানিয়ে না খান তাহলে বিশ্বাস করতে পারবেন না যে এই চাটা কতটা বেশি মজার। অনেক মানুষ এটা শখ করেই খায়, কেননা এই চায়ের কালারটা কিন্তু নীল রঙের হয় আর পুরো বিশ্বের মানুষের কাছে এটা কিন্তু ব্লু টি নামে পরিচিত। এই ফুলের চা আমাদের সবচেয়ে বেশি যে কাজটা করে সেটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। তারপর হচ্ছে আমাদের যেই মানসিক চাপ থাকে সেগুলো কমাতেও সাহায্য করে, চেহারার মধ্যে যে বলি রেখা থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। তো এখানে আমি গাছ থেকে 8-10টা ফুল পেড়ে নিয়ে আসছি। তো এগুলো এখন ভালোভাবে ধুয়ে তারপর গরম পানির মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে এলাচ, দারচিনি এগুলো ব্যবহার করতে পারেন। আমি এগুলো কোনোটাই করতেছি না, আমি একদমই শুধু ফ্রেশ ফুল দিয়ে আমি কিন্তু চাটা তৈরি করব। তো ভালোভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছি। আপনারা যারা ডায়াবেটিস নিয়ে অনেক বেশি চিন্তিত তারা যদি এই ফুলের চাটা রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। তো এখানে চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, আমি একটু চিনি দিয়েই খাবো মুখের স্বাদের জন্য আর কি। তো এই ফুলের চাটা যেহেতু অনেক উপকারী, চিনিটা স্কিপ করাই ভালো। তো এখানে আমি ফুলগুলো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো প্রথমেই যখন এই ফুলগুলোকে ফুটিয়ে নেবেন তখন দেখবেন যে এটার কোনো কালারই হচ্ছে না। তারপর আপনাদেরকে এখন একটা ম্যাজিক দেখাবো, এই ফুলের কালারটা কিভাবে নীল রঙের হয়ে যায় ম্যাজিকের মতো। এই দেখেন আমি ফুল কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, কিন্তু কালারটা তেমন বোঝা যাইতেছে না। এখন আমি এই চায়ের মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দেওয়ার সাথে সাথে এই ফুলের চায়ের কালারটা একদম চেঞ্জ হয়ে ব্লু মানে নীল রং হয়ে যাবে। সারা বিশ্বের মানুষের কাছে এই চাটা ব্লু টি নামে পরিচিত। তো আমরা Aparajita ফুলের চা নামেই পরিচিত, মানে নীলকণ্ঠ ফুলের চা। তো বাসায় যদি গাছ থাকে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।
আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অনেক উপকারও পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।